নমস্কার বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। আর একই স্বাদের রেসিপি বারবার নয়, হাজারেরও বেশি রেসিপি নিয়ে হাজির হয়েছি রান্নার রহস্যে। আর আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি উচ্ছে দিয়ে মুগ ডাল। তো চলুন এবার ঝটপট দেখে নেওয়া যাক। এই রেসিপিটা বানানোর জন্য খুব নর্মাল কিছু ইনগ্রেডিয়েন্টস লাগছে মুগ ডাল। আমি এখানে 1.5 কাপ পরিমাণে মুগ ডাল নিয়েছি। নিয়েছি উচ্ছে, উচ্ছে তো অবশ্যই লাগবে যেহেতু উচ্ছে দিয়ে ডাল। তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, হলুদ নিয়ে নিয়েছি, আদা বাটা আর কাঁচা পাকা লঙ্কা নিয়ে নিয়েছি, আর লাগবে লবণ আর চিনি। প্রথমেই উচ্ছেগুলো আমি কেটে নিচ্ছি। এখানে আমি 4টে উচ্ছে নিয়েছি, কিন্তু 4টে হয়তো আমার লাগবে না, যেহেতু উচ্ছেগুলো সাইজ একটু বড় নিয়েছি, তাই জন্য যতটা লাগবে ততটা আমি কেটে নিচ্ছি চাকা চাকা করে। আর উচ্ছে ভাজা কিন্তু এমনিও খেতে আমার খুবই ভালো লাগে। আপনাদের কাদের কাদের উচ্ছে ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এইভাবে আমি রিং রিং করে উচ্ছেটা কেটে নিচ্ছি। আর উচ্ছে দিয়ে ডাল, এই ধরনের ডাল কিন্তু আমার চ্যানেলে আগেও দেওয়া রয়েছে, আপনারা আমার চ্যানেল পেজে ভিজিট করলে কিন্তু সেখান থেকে দেখে নিতে পারবেন। তো দেখুন উচ্ছেগুলো কেটে নিলাম। তো প্রথমেই কড়াইতে জল গরম করে নিয়েছি পরিমাণ অনুযায়ী। আর মুগ ডালটাকে আমি 4-5 বার ভালো করে নর্মাল জলে ধুয়ে নিয়েছি। এখানে কিন্তু আমি ডালটাকে ভাজিনি, জাস্ট কাঁচা মুগ ডালটা ব্যবহার করছি এখানে। তো ডালটা সম্পূর্ণ দিয়ে দিলাম, দিয়ে একটুখানি আমি ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর আগেই বলেছি জলটা কিন্তু আমি গরম জলের মধ্যে দিয়েছি এটা। তো দেখুন মিশিয়ে নিলাম ভালো করে। এইবার আমি ডালের মধ্যে পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। হলুদটা আমি এখন দেব না, হলুদটা একটু পরে দেব। লবণ দেওয়ার পাশাপাশি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এবার ডালটাকে সেদ্ধ হতে দেব। প্রায় 15-20 মিনিট বাদে ফিরে এলাম। ডালের ওপরে এরকম একটা ফেনা মতন হয়েছে, এটা আমি তুলে ফেলে দিচ্ছি। এটা কিন্তু অবশ্যই তুলে ফেলে দিতে হবে, এইটা কিন্তু একটা অবশ্যই গুরুত্বপূর্ণ স্টেপ। তো দেখুন আমি ফেনাগুলো কিন্তু তুলে ফেলে দিচ্ছি, এটা সবাই জানে, তাও আমি বলে দিলাম। তো ফেনাগুলো মোটামুটি সব তুলে ফেলে দিয়েছি। এইবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে ভালো করে একটুখানি মিশিয়ে দিয়ে আবারও সেদ্ধ করে নিচ্ছি। তো দেখুন প্রায় মিনিট 20-25 বাদে চেক করে নিচ্ছি, ডালটা কিন্তু পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার ডালটাকে আমি নামিয়ে নেব। ডালটাকে নামিয়ে নেওয়ার পরে একটা ফ্রাই প্যানে আমি রাইস ব্র্যান অয়েল গরম করে নিয়েছি। আমি এখানে রাইস ব্র্যান অয়েল ইউজ করছি, আপনারা চাইলে সর্ষের তেলও ইউজ করতে পারেন। তো কেটে রাখা উচ্ছেগুলো এবার গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো।
আর দিয়ে দেব সামান্য একটু লবণ। এবার উচ্ছেটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, আমার চ্যানেলে কিন্তু বিভিন্ন ধরনের রেসিপি রয়েছে, আপনারা আমার চ্যানেল পেজে গেলেই কিন্তু সেখান থেকে রেসিপিগুলো দেখে নিতে পারবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো দেখুন, ফাইনালি কিন্তু উচ্ছেগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার উচ্ছেগুলোকে আমি তুলে নেব।
উচ্ছেগুলো তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, তার পাশাপাশি দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ভেঙে আর হাফ টিস্পুন গোটা জিরে দিয়ে ফোড়নটাকে একটুখানি ভালো করে নেড়ে নিচ্ছি। আর আমি আবারও বলছি, আমি এখানে রাইস ব্র্যান অয়েল ইউজ করেছি, আপনারা চাইলে সর্ষের তেল ইউজ করতে পারেন। আর দিয়ে দিলাম হাফ টিস্পুন মতন আদা থেতো করা আর কয়েকটা কাঁচা পাকা লঙ্কা দিয়ে ফোড়নটাকে একটু ভালো করে ফ্রাই করে নিচ্ছি। তো দেখুন, ফোড়নটা ফ্রাই করে নিয়েছি। আর ডালটা তো আগে থেকেই সেদ্ধ করে রেখেছি। এবার ওর মধ্যে ফোড়নটা আমি দিয়ে দিলাম। ফোড়নটা দিয়ে এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর ফ্লেমটাকে মিডিয়ামে রেখেছি। আর তার পাশাপাশি উচ্ছে ভাজাগুলোও আমি ডালের মধ্যে দিয়ে দিলাম। আমি কিন্তু ডালটাকে এখানে একটু চাপ চাপ রেখেছি, বেশি পাতলা করিনি, কারণ আমরা একটু চাপ চাপ ডাল খেতে ভালোবাসি, বেশি পাতলা ডাল আবার আমাদের ভালো লাগে না। তো দেখুন, ডালটা কিন্তু ফুটতে শুরু করেছে আর ভালোভাবে মিশিয়েও দিয়েছি। আর সবশেষে সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এই ডাল একটু চিনি দিলে খেতে ভালো লাগে এই ডালটাতে। তো দেখুন, ভালো করে নেড়ে নিয়ে ওই 3-4 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। 3-4 মিনিট বাদে ফিরে এলাম। ফাইনালি উচ্ছে দিয়ে মুগ ডাল কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে আর খুব সুন্দর একটা স্মেলও আসছে। তো ডালটা আজকে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্টের আশায় থাকবো। তো এবার গ্যাসটাকে অফ করে দিয়ে গরম গরম এই তেঁতোর ডালটা আমি সার্ভ করব। আজকের রেসিপি উচ্ছে দিয়ে মুগ ডাল আমার একদম রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।